আপনি কোনো কিছু ডিজাইন করেছেন, এখন আপনি চাচ্ছেন যে এটা যাচাই করার জন্য। আপনি যদি আমার মতো এভাবে আপনারা যাচাই করতে চান যে এটা কত দূরে আছে বা এটা কত বড়, তাহলে আপনাদেরকে অবশ্যই এই মাইক্রোসফট PowerToys থেকে এই স্ক্রিন রুলার যে টুলসটা আছে এটা ব্যবহার করতে হবে। এখন আমরা দেখব যে এই স্ক্রিন রুলার টুলটা কিভাবে অ্যাক্টিভ করা যায়। এর জন্য প্রথমে আমরা মাইক্রোসফট পাওয়ার টয়েসে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে সিস্টেম টুল থেকে চলে যাব হচ্ছে স্ক্রিন রুলার। এখানে কিন্তু শর্টকাট বলে দেওয়া আছে যে Windows control shift M button press করলে আপনার স্ক্রিন রুলার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর এটা এনেবল আছে কিনা সেটা চেক করবেন, এনেবল না থাকলে অবশ্যই এনেবল করতে হবে। এখন আমরা ডিজাইনে চলে যাব। এখান থেকে আমরা একটা থাম্বনেল নিলাম। এখান থেকে আমরা চেক করব যে এটার অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা। এর জন্য কিবোর্ড থেকে প্রথমে কন্ট্রোল উইন্ডোজ শিফট এবং এম এটা প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখেন আমার এই স্ক্রিন রুলার এটা কিন্তু এনেবল হয়ে গেছে। এখান থেকে এখন আপনি চাচ্ছেন যে দুই দিকেই মাপতে, তখন এটা নেবেন। নেওয়ার পরে দেখেন আমার এই অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা দেখি। এখান থেকে দেখেন পিক্সেল সহ কিন্তু শো করছে। দেখেন এখানে ছয়শো বত্রিশ পিক্সেল আছে, ঠিক আছে। এখন আমরা এটা ব্যবহার করব। এটা ব্যবহার করে দেখেন আমার এই লেখাগুলো সোজা আছে কিনা সেটা চেক করবেন। এখান থেকে দেখেন এই লেখাগুলো আমরা চেক করব, এখানে সোজাই আছে। এই লেখাগুলো চেক করব, সোজা আছে। এখন এটা ভার্টিক্যালি যদি আপনারা চেক করতে চান, দেখেন এখান থেকে খায়রুল হাসান এই লেখাটা আর ছবিটা কি একসাথে আছে কিনা দেখেন একসাথে নাই, একটু এদিক সেদিক আছে। এখান থেকে আপনারা এটাও ইউজ করতে পারেন। দেখেন এখান থেকে এটা ক্রপ করে নিয়ে আপনারা এখান থেকে পিক্সেল মাপতে পারেন যে এখানে কত পিক্সেল আছে। দেখেন এখানে তিনশো অষ্টাশি ইন্টু তিনশো একান্ন পিক্সেল আছে। এখান থেকে পিক্সেলের সাইজও নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর যদি এই পাওয়ার টয়েসের এই সবগুলো ফিচার নিয়ে আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার প্লে লিস্ট থেকে জেনে আসবেন, আর প্লে লিস্টটা সেভ করে রাখবেন, তাহলে যে কোনো সময় আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।